আমরা ঠাকুরকে ধরেছি যাতে আমরা নিজেরা সবাই খুব সুন্দরভাবে থাকি, আনন্দে সুখে শান্তিতে আমাদের জীবন যাতে ভরপুর হয়ে যায়। আমরা ঠাকুরকে ধরেছি। ধর্ম কথার অর্থই হচ্ছে বাঁচা বাড়ার মর্ম যা, ধর্ম বলে জানিস তা। বাঁচা বাড়ার মর্ম যেটাই, সেটাই হচ্ছে আমাদের ধর্ম। তাহলে আমাদের বাঁচতে এবং বাড়তে কি প্রয়োজন? আমরা মানুষ তো, আমাদের চাই সুখ, আমাদের চাই শান্তি। তাহলে আমরা যাতে আমাদের সংসারকে নিয়ে সুখে এবং শান্তিতে থাকতে পারি, তার জন্যই কিন্তু আমরা ঠাকুরকে ধরেছি। ঠাকুর বললেন, বাঁচতে নড়ে যা যা লাগে তাই তো নিয়ে, তাই নিয়ে ধর্ম জাগে। তাহলে আমাদের বাঁচতে এবং বাড়তে গেলে আমাদের কি কি প্রয়োজন? দেখুন, অর্থ, মান, যশ, এগুলো সবকিছু কিন্তু আমাদের প্রয়োজন। এগুলো কোনো একটা ছাড়া আমরা চলতে পারি না। আবার ঠাকুরের সত্যানুসরণের প্রথমেই আছে লেখা, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হলো না, সাবধান হও তোমরা, তোমার ঠাকুরত্ব না জাগিত তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়, ফাঁকি দিলেই পেতে হবে। দেখুন কত কন্ট্রাডিক্টরি কথা। ঠাকুর আবার এদিক দিয়ে বললেন, তুমি যেই যেমন ভাবে কাজ করবে, অর্থমান যশ তোমাকে সেইভাবে সেবা করবে। অর্থাৎ আমাদের মুখ্য উদ্দেশ্য যেন অর্থমান যশ না। আমরা ঠাকুর ধরেছি অর্থমান যশ তার জন্য নয়, আমরা ঠাকুর ধরেছি যাতে আমরা সুন্দরভাবে বাঁচতে এবং বাড়তে যাই। এই সুন্দরভাবে বাঁচতে এবং বাড়তে গেলে আমাদের সর্বাগ্রে প্রয়োজন আমাদের বৃত্তি এবং প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে আমরা একটা সোনার মানুষ হব।
পৃথিবীতে মানুষ যত দুঃখ পায় সেটা পায় এই বৃত্তি এবং প্রবৃত্তির থেকে। বৃত্তি এবং প্রবৃত্তি হচ্ছে কয়লার ময়লার মতো। কয়লার ময়লা যেমন সার্ফ সোডা সাবান দিয়ে যাই দিয়ে দোন না কেন, কোনোদিন ওই কয়লার ময়লা যাবে না। যদি ওটাকে আপনি আগুনে দিয়ে পোড়ান তাহলেই দেখবেন কয়লা কত সুন্দর দেখতে, একদম পেঁয়াজ কালারের মতো। আমাদের মাঝখানের বৃত্তি এবং প্রবৃত্তিটা আমরা যদি ঠাকুরের চরণে অর্পণ করে দিতে পারি, অর্পণ করব কি করে? তার সাথে যুক্ত হয়ে তিনি যেটা বলেছেন সেটা করব আমরা, বিনা ওজরে, বিনা আপত্তিতে, বরং পরমানন্দে। অর্থাৎ স্কুলে ভর্তি হলে যেমন স্কুলের একটা সিলেবাস থাকে, একটা কোর্স থাকে, আমরাও ঠাকুরকে ধরে ঠাকুরের দেওয়া প্রদর্শিত পথে নিজের জীবনটাকে যদি পরিচালিত করি, তাহলে আমাদের বিকেন্দ্রীয় বিকেন্দ্রিক জীবন শুভময় মধুময় হয়ে উঠবে। সেটা তখনই হবে যখনই আমরা তেষাং সততা যুক্ত তার সাথে যুক্ত হয়ে যাব। অর্থাৎ আমার ভালোবাসার উৎস হবেন ঠাকুর। তিনি আমাদের যেভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে বলছেন, সেইভাবেই যদি আমরা তাকে ধরে নিয়ে চলতে পারি, তার ইচ্ছে আমার ইচ্ছে, তার সুখে আমার সুখ, তাকে কি করে সুখী করব, তাকে কি করে ভালো রাখবো, এই আকুলতা যখন আমার ভিতরে এসে যাবে, তখন আমরা এক শ্রেষ্ঠ পুরুষের সাথে নিজেকে জড়িয়ে ফেলে ফেলেছি এবং আমরা তখন বৃত্তি প্রবৃত্তির জাতা করলে কখনই পড়বো না। কোনো বাজে নেশা কোনো কিছু আমাদের টলাতে পারবে না। আমাদের একটাই উদ্দেশ্য থাকবে, আমরা ঠাকুরকে ভালোবাসবো, আরো ভালোবাসবো, তার জন্য করব, আরো করব। আমাদের বিশ্বাস একদম পেকে যায়, তার থেকে আমাদের ভালোবাসার উৎপত্তি শুরু হয়। তাহলে খুব সহজভাবে আমরা ঠাকুরকে পেতে পারি এবং বৃত্তি প্রবৃত্তির ফাঁস থেকে আমরা নিজেকে নিজেরাই উদ্ধার করতে পারি, যদি আমরা তাকে আমাদের উপরে আমাদের সাথে সব সময় মাখিয়ে রাখতে পারি সকল কাজে, তখন দেখবেন আমরা কোনো অন্যায় কাজ কোনোদিনই করতে পারবো না। আমাদের পরিবারের যা মঙ্গলময় সেটাই আমরা করব। তখন এইভাবে কাজ করতে করতে আমাদের কি হবে, আমরা তখন ইষ্টধান্দা যখন আমরা মেতে থাকবো, তখন আমার ইষ্টের স্বার্থ প্রতিষ্ঠা করাই আমার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে যাবে। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা মানে নিজের কল্যাণকে, ইষ্ট মানে মঙ্গল, মঙ্গলের কোলে থাকাটাই হচ্ছে আমাদের ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। আমরা ইচ্ছা করলে সবাই এক একটা সুন্দর মানুষ হতে পারি, সোনার মানুষ হতে পারি, যদি আমরা ঠাকুরের দেওয়া বিধি এবং বিধান, এই যে ভাবা বলা করা, যজন যাজন ইষ্ট ঠিক মতো নিজেদের মাঝখানে চালিয়ে দিই, তাহলেই দেখবেন আমাদের জীবন শুভময় মধুময় হয়ে উঠবেই উঠবে। এবং আমরা আমাদের এই সৎসঙ্গকে কেন্দ্র করে আমরা এক একটা সুন্দর সোনার মানুষ হয়ে উঠব এবং সবসময় আমরা চেষ্টা করব যাতে আমরা মানুষের উপকারে আসতে পারি। মানুষকে কি করে এর মাঝখানে এনে আমরা তাকেও আরো সুন্দর করে দিব। অর্থাৎ যেটা ডিপি ওয়ার্ক যা বলছেন, যে মানুষকে প্রকৃত অর্থে মানুষ করাটাই হচ্ছে ডিপি ওয়ার্ক, আর অন্য কোনো কিছু না। সুতরাং ডিপি ওয়ার্কটা অতীব সহজ কাম, যদি সেটাকে আমরা নিজেদের মতো না করে ঠাকুরের দৃষ্টিভঙ্গির আঙ্গিনাতে যদি দেখি, তাহলেই দেখবেন আমরা পারি আমাদের এই সৎসঙ্গের মাঝখানে লোকগুলোকে এনে দীক্ষা দিয়ে শিক্ষা ধরিয়ে আচার্যর কাছে তুলে দিতে পারলেই এরা প্রত্যেকেই এক একটা সুন্দর মানুষ হবেই। আর ঠাকুর তো বললেন যে আমাদের যখন ভালোবাসা একবার ভিতরে এসে যায় কারোর প্রতি, তখন তাকে আমরা কোনো অবস্থাতে ছাড়তে পারি না। ঠাকুরকে আমরা সব সময় আমাদের মাথায় করে নিয়ে চলব, সংসারের প্রতিটি কর্মে তাকে আমাদের সাথে যুক্ত করে রাখবো, তাহলে আমরা কোনো অন্যায় কিছু করতে পারবো না এবং আমাদের জীবন সুখের শান্তির হবেই হবে। কারণ ইষ্ট লাগি কর্ম করা সে তো হলো পুণ্যে ভরা।
তাহলে আমরা চাই করব না কেন, সেটা ইষ্টার্থে, ইষ্টের মঙ্গলের জন্য যদি হয়, তাহলে সত্যি সত্যি এই পৃথিবীটাও একটা সুন্দর জায়গায়, সুন্দর স্বর্গের মতো পরিণত হয়ে যাবে। আমরাও এক একজন সুন্দর মানুষ হব, সে দেবতাদের মতো অভ্যাস আমরাও পেয়ে যাব। Satsang is a man making organization. Thakur Satsang স্থাপন করলেন যাতে মানুষের অস্তিত্বের বর্ধন করতে পারে, এবং সত্যি সত্যি ঠাকুর সৎসঙ্গ স্থাপন করে মানুষের অস্তিত্বকে বর্ধন করে মানুষকে ভুল পথ থেকে শুদ্ধ পথে এনে প্রকৃত মানুষ তৈরি করে দিয়ে গেছে। আমরা গভীর ভালোবাসা নিয়ে ঠাকুরের প্রতি অটল শ্রদ্ধা রেখে যদি আমরা চলি, আমরাও প্রকৃত অর্থে প্রতি প্রত্যেকে এক একটা সুন্দর মানুষ তৈরি হব। আমার সময় হয়েছে কি দাদা?
আর তিরিশ পর্যন্ত বলেন, তিরিশ পর্যন্ত বলেন।
ও আপনি আছেন, হ্যাঁ বলছি। সুতরাং সবচেয়ে বড় কথা হচ্ছে করাটা। আমি ইষ্টভীতির মাহাত্ম্য সম্বন্ধে একটু কথা বলি তাহলে, যে ঠাকুর বলেছেন যে যে ইষ্টভীতি, ইষ্টভীতি হচ্ছে করা, প্র্যাকটিক্যাল। ঠাকুরের জন্য আমাদের যদি কোনোটা করা, সেটা প্রথম এবং প্রধান হচ্ছে ইষ্টভীতি। ইষ্টভীতি মানুষের জীবনকে শক্তি সামর্থ্যে ভরে তোলে। এই সম্পর্কে ঠাকুর বললেন, খুব ভালো করে শুনবেন দাদারা। ইষ্টার্থী ধান্দা, ইষ্টার্থী ধান্দা মানে ইষ্টের জন্য কোনো কিছু করা। এটা যদি সব সময় আমাদের এই মাথার ভিতরে থাকে, উৎকণ্ঠ আবেগের মতো লেগে থাকা চাই, যেন উদ্ব্যস্ত করে তোলে আমাদের, সেই ইষ্টার্থী ধান্দায় আমরা যদি উদ্ব্যস্ত হয়ে পড়ি, এই যে আমাদের এখানে অধিবেশন হয়, আমরা কখন জয়েন করব, তারপরে আমরা জয়েন করে ঠাকুরের একটা এত গান গাবো, ঠাকুর সম্পর্কে কেউ কিছু বলবেন, কেউ একটা কবিতা আবৃত্তি করবেন, কেউ একটা বাণী পাঠ করবেন, এই যে ঠাকুরের জন্য আমরা এটা শোনাবো, ঠাকুরকে এইটা এইটা করব, এইগুলো করতে করতে মানে এগুলো এই চিন্তা করতে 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 মানুষের বুদ্ধিবৃত্তি এবং কর্মবৃত্তি বেড়ে যায় এবং তা ইষ্টার্থে নিয়োজিত হয়। ঈশ্বরকে আপন করে নেওয়ার সহজ উপায় হচ্ছে এই ইষ্টভীতি।
শ্রী শ্রী ঠাকুরের কথা ইষ্টভীতিটা কিন্তু it is a love of her. যার প্রতি ভালোবাসা যত বেশি হয় তার প্রতি আমাদের ভালোবাসাও ধীরে ধীরে আস্তে আস্তে কি হয়, ভালোবাসতে বাসতে ভালোবাসাটা একটা চরম পর্যায়ে পৌঁছে যায়। আমাদের ভালোবাসা বাড়ে ধীরে ধীরে, তার চরিত্রগত গুণাবলী আমাদের মধ্যে, তখন এই ভালোবাসার মাঝখানে ঠাকুরকে ভালোবাসতে বাসতে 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 কি হয়, ঠাকুরের এই যে চরিত্রের কোনো একটা গুণ আমাদের জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে আমাদের মাঝখানে এসে যায় এবং সেটা আমাদের ভাষা, ব্যবহার, কর্মে ফুটে ওঠে। এটাই হলো প্রিয়ের প্রতি ভালোবাসার মস্ত লাভ। আসল কথা, ইষ্ট ধান্দা নিয়ে ইষ্টের তৃপ্তির সাধনের জন্য নিজেকে উজাড় করে দেওয়া। ইষ্টভীতি করলে কি হয়? ইষ্টভীতির মাধ্যমে মানুষের অন্তর্দৃষ্টিমূলক শক্তি সমৃদ্ধ হয়, তার বোধ বুদ্ধির বিকাশ ঘটে, দূরদর্শিতা আসে, দেহ কর্মক্ষম হয়, মন স্থির হয়। তাহলে দেখুন, ইষ্টভীতি করলে আমরা কত জিনিস পেয়ে যাই। তাহলে এই যে ঠাকুর আমাদের এই যে ইষ্টভীতি করতে বললেন, ইষ্টভীতিটা করতে বললেন কেন? করতে ওই জন্যই বললেন যে করাই পাওয়ার জন্য। তিনি করবেন তিনি পাবেন, যিনি করবেন না তিনি কিছুই পাবেন না। আর ইষ্টের প্রতি কেন্দ্রাতিক আকর্ষণ থাকলে মানুষ জীবন যুদ্ধে ছিটকে যায় না। এই আকর্ষণ সৃষ্টির অনুশীলনের জন্য, এই আকর্ষণটা কি করে আসে? দীক্ষা নিয়ে আমরা সৎসঙ্গে প্রবেশ করার পর আমরা কি কি করব, এই তার থেকেই এই আকর্ষণটা আসে। সুতরাং দীক্ষাই হচ্ছে যেটা দীক্ষা, সেটা কিন্তু সবচেয়ে বড় কথা। দীক্ষা না নিলে কিন্তু আমরা আমাদের জীবনকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর হলেন ইষ্ট ও জীবন আদর্শ, মানুষের জীবন বৃদ্ধির শাশ্বত সত্য, যা শ্রী শ্রী ঠাকুরের জীবনের আদর্শ যেটা, সেটাও কিন্তু তাই। এই আদর্শ মানুষের জীবন জীবনে চরিত্রগত হলে মানুষ সুনিয়ন্ত্রিত এবং বিনয়িত হয়। শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, অনুরাগ, সেবা, নিষ্ঠা ইত্যাদি সদ্গুণগুলোকে আশ্রয় করে মানুষ সুন্দরভাবে জীবনটাকে চালনা করতে পারে। জন্মের পরেই জীবনের ভিত্তিভূমি তৈরি হতে থাকে এবং আস্তে আস্তে বোধের উদয় হয়। যে আগে যেরকম আর্য ঋষিরা এই যে চতুর্বর্ণ, সেই আগে ঋষি গৃহে আমরা শিক্ষা লাভ করতেন। প্রাচীনকালে রাজা মহারাজারা সবাই এক একটা ঋষি তখন প্রায় ভগবানের মতোই ছিলেন। আমাদের ঠাকুর আমাদের সবকিছু এত সুন্দর করে ছোট করে দিলেন যে আমাদের ঋষিরা ঋষির ওখানে যেতে হয়নি, একমাত্র ঠাকুরের দীক্ষা নিয়ে সেটা নিয়ম মাফিক করলেই আমরা সেই চতুরাশ্রমে যা যা শিক্ষা এবং সেই যাগ যজ্ঞ তপস্যা করে যে সমস্ত মানে ফল লাভ মানুষ করেছিল, এই ঠাকুরকে ধরে উষায় নেশায় মন্ত্র সাধন, চলায় ফেলায় যাও, যথাসময় নির্দেশ মূর্ত করাই তো, এটাই যদি আমরা আমার হ্যাঁ আমরা যদি আমাদের জীবনে চালিয়ে যেতে পারি, তাহলেই দেখবে আমাদের ঠাকুর ধরার সার্থকতা কতখানি।
জয় গুরু, জয় গুরু দাদা, জয় গুরু।
এবং যারা ধরেছে তারা প্রতি প্রত্যেক এক একটা সোনার মানুষ তৈরি হয়ে গেছে এবং তাদের জীবন মানে এক একটা এক্সাম্পল, মানে উদাহরণ হিসাবে আমরা সৎসঙ্গে চালাতে পারি। আসুন সবাই মিলে আমরা এই সুন্দর ঠাকুরকে ধরি এবং তার চরণ তলে বসে আমরা তার দেওয়া বিধি বিধি বিধানগুলো পালন যদি করি, তাহলেই দেখবেন আমরা পরম সুখ শান্তির অধিকারী হবই হব। সবার মঙ্গল ঠাকুরের আতুল চরণে কামনা করি। জয় গুরু।